আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে রান্নাঘরের দারুণ একটা টিপস নিয়ে। আদা রসুন বাটা ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে, শক্ত হবে না, একদম আইসক্রিমের মতো থাকবে, সেটাই শেয়ার করতে চলে আসলাম। তার জন্য প্রথমে আমি হাফ কেজি আদা ও হাফ কেজি রসুন ছুলে নিয়েছি। এবার আদা ও রসুন একসাথে মিক্স করে নিব। এবার একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। জারের মধ্যে পরিমাণ মতো আদা রসুন দিয়ে এক টেবিল চামচ পানি দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। আর এখানে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। আদা রসুনের পেস্ট তৈরি করে একটা মিক্সিং বলে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দুটি উপকরণ মিক্স করে নিতে হবে। প্রথমে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ রান্নার রেগুলার লবণ আর রান্নার রেগুলার তেল। আর এ দুটো উপকরণ এবার চামচের সাহায্যে ভালো করে আদা রসুনের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিচ্ছি আর এই বাটির মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। আদা রসুনের পেস্টটা যদি আপনারা খুব বেশি নরম রাখতে চান, সেক্ষেত্রে লবণ ও তেলের পরিমাণ আর একটু বাড়িয়ে দিবেন। আর এবার ফ্রিজে রেখে দিব আমি। আর ফিরে আসলাম প্রায় এক সপ্তাহ পর আপনাদের এটা আমি বের করে দেখাচ্ছি। দেখুন, বাটির গায়ে কিন্তু এখনও বরফ লেগে আছে আর খুলতেও খুব বেশি প্রবলেম হচ্ছে। তবে আদা রসুনের পেস্টটা কিন্তু একদমই শক্ত হয়ে যায়নি, একদমই আইসক্রিমের মতো তৈরি হয়েছে। দেখুন, এটা কিন্তু সঙ্গে সঙ্গে বের করে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।